কত রকম সিঁড়ি আছে ওঠার এবং নামার চলতে চলতে থামার সরল সিঁড়ি সিঁড়ি শীতল পিছল সিঁড়ি অন্ধ এবং বন্ধ সিঁড়ি কদম ফুলের গন্ধা সিঁড়ি ওঠার এবং নামার চলতে চলতে খামার কত রকম শরীর ধাপে কত রকম জল পা পিছলোলে অধঃপতন ভাসতে পারো মাছের মতন ডুব সাঁতারে মুঠোয় পেলে সঠিক ফলাফল কত রকম জলের ভিতর কত রকম মাছ চুনো পুঁটি রাঘব পোয়াল যাক নাচ পেট চিরলে আংটি কারো কারো শুধুই আস দীর্ঘতর ফুসফুসে কার ভরা দীর্ঘ শ্বাস সিঁড়ির নিচে জল এবং সিঁড়ির উপর ছাদ মেঘ পাবে মানিক পাবে বজ্রধ্বনির খানিক পাবে পড়তে চাইলে রোদ যোত থেকে চাইতে পারো সার্থকতা বোধ অনেক রকম শরী আছে ওঠা নামা হাঁটার ঊর্ধ্বে অভিষেকের তরণ নীচের ছুপটি কাঁটার